হ্যাপি anniversary বাবা মা।
এই যে চিলি চিংড়ি একদম রেডি। সারাদিন পর এই অবস্থায় আমি।
গুড মর্নিং সকলকে, আজকে নতুন একটা ব্লগে আপনাদের জানাই অনেক অনেক স্বাগত। শরীরটা খুব খারাপ, গলা শুনে বুঝতেই পারছেন। গত শনিবার থেকে আর কি নাক জাম হয়ে আছে, কথা বলতে পারছি না, মানে কথা বলতে কষ্ট হচ্ছে, খুসখুসে কাশি হচ্ছে, ঠান্ডা গরমে ভীষণ শরীরটা খারাপ। তো আজকে ব্লগটা শুরু করলাম ছাদ থেকেই। আর আজকে আমার মা বাবার অ্যানিভার্সারি, সেই সেলিব্রেশনটা রাত্রির বেলা হবে। তো তার আগে সকালবেলা থেকেই ভাবলাম ব্লগটা শুরু করি। সকালবেলা ছাদে এসে দেখলাম কয়েকটা ফুল ফুটেছে, তো সেই জন্য ভাবলাম চলুন আমার ব্লগ, আমার দিন সমস্ত কিছু এই ছাদ থেকেই শুরু হয়, কারণ আমার দিনটাই শুরু হয় এই ছাদ থেকে, কারণ ঠাকুর ঘরে পুজো দিয়েই আমি আমার দিনটাকে শুরু করি রোজ। এই যে একটা জবা ফুটেছে, এই জবাটা কিন্তু খুব ভালো সার্ভিস দিচ্ছে। দেখুন আরও কুড়ি বেরিয়েছে, সেদিনে তো আরও দুটো জবা এরকম গোটা গাছকে ঢেকে দিয়েছিল। তো এটা হচ্ছে এই গেরুয়া জবা। আর এদিকে জবা হয়েছে না, এই লাল মানে পার্পেল আর রেড জবাটার কুড়ি বেরিয়েছে, এখনো হয়নি। এদিকে বেল ফুটেছে, হ্যাঁ যা বেলগুলো পুরো এত সূক্ষ্ম গাছ না, কুড়িটাই ছিঁড়ে ফেললাম সকাল সকাল। যাই হোক, এটাও ঠাকুরের পায়ে দিয়ে দেবো, আর কি করা যাবে। কখনো কখনো এই একটা থালা ভরে যায়, আবার কখনো কখনো ফাঁকা থাকে। এই ফুলগুলো দিই ঠাকুরকে, যেহেতু এখানেই হয়, তো ভাবি এইগুলোও দিয়ে দিলে ঠাকুরের কাছে নিবেদন করা হবে। এই ফুলগুলো খুব ভালো লাগে জানেন, দেখুন কি সুন্দর মিষ্টি একটা কালার। আচ্ছা, এদিকে দুটো বেল ফুটেছে। বেলগুলোকে তো আমার মনে হয় যেন একটা ছোটোখাটো পদ্ম, এত সুন্দর করে ফুটে থাকে। লাল রং ফুটেছে। বাবা দেখছেন কেমন হ্যাচি হচ্ছে। এদিকে ফুল ফোটেনি এখনো, কুড়ি ধরেছে, থাক। চলুন এই কটা ফুলই আজকে আমার ঠাকুরের পায়ে নিবেদন করি। আর আমরা তো তারাপীঠ গিয়েছিলাম, সেই ব্লগটা আপনারা দেখেইছেন। তারাপীঠ থেকে এনেছি এরকম একটি পাথরের নন্দী, দেখুন খুব ভালো দেখতে। অনেকটা খুঁজে খুঁজে এত সুন্দর কাটিং করা পেয়েছি। আর এনেছি এই পঞ্চমুখী বজরংবলীর মূর্তি। তো এই জবা ফুলটা আজ ওনার পায়েই প্রথমে নিবেদন করি। ওনার গায়ের রঙের সাথে এই ফুলটা পুরো মিশে একাকার হয়ে গেছে।
চলুন, পুজো দেওয়া কমপ্লিট, একবার দেখাই এবারের অ্যানিভার্সারিতে কি দেব। এই যে অন্যবারে দুজনকে দুটো জিনিস দিই, এবারে একটা জিনিসেই কাজ সেরে দেবো। একটা বেডশিট কালকে পছন্দ করে কিনে নিয়ে এসেছি। এই যে দেখুন, কালারটা খুলতে বোঝা যাচ্ছে অরেঞ্জ লাগছে যদিও, কিন্তু এটা অরেঞ্জ কালার নয়, একটু পিঙ্কিশ টাইপের, খুব সুন্দর দেখতে। আশা করছি পছন্দ হবে মা বাবার। বলেইছিলাম আজকে মা বাবার অ্যানিভার্সারি, তো অফিস থেকে ফিরে চটপট বসেছি রান্না করতে। আজকে হবে হলো চিলি চিংড়ি আর মাটনের ঝোল। এদিকে সমস্ত কিছু কেটে কুটে রেডি করে নিয়েছি, ওদিকে তেল বসিয়েছি, আলুগুলোকে আগে ভেজে নেব। হ্যাঁ একদম এখানে রেখে দিলে। চলুন, আলুগুলো ভেজে নিয়েছি, ভেজে ফটাফট তুলে নিই। ভাই ওদিকে গেছে কেক আনতে, সুমনা আমাকে একটু কাটিং কুটিং করে দিয়েছে পেঁয়াজ টিয়াজ, ও বসেছে পড়াতে আর আমি বসেছি রান্না করতে। মাটনের জন্য এটুকু পেঁয়াজ ভাজতে দিলাম, দিয়ে এরপর মশলাটা দেব। কখনো না চিলি চিংড়ি খাইনি, চিলি চিকেন খেয়েছি। তো এরকম সাইজের চিংড়ি মাছ আনা হয়েছে, এটাকে ম্যারিনেট করে ভেজে চিলি চিংড়িটা শেয়ার করবো আপনাদের সাথে। পেঁয়াজটা লাল লাল করে ভেজে মাটনটা নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি, মাটনটা দিয়ে দেবো। না সরি, মশলা দেবো, তারপর মাটনটা দেবো। পেঁয়াজগুলো লাল লাল হয়ে এসেছিলো, মশলাটা দিয়ে একটু নেড়ে নিলাম 2-3 মিনিট মতো। এবারে মাংসটা যে ম্যারিনেট করে রেখেছি পুরোটা দিয়ে মাংসর সাথেই মশলাটা ভালো করে কষাবো। কষিয়ে নিয়ে মশলার গন্ধটা একটু ছেড়ে এলেই প্রেসারে দিয়ে সিটি মেরে নেবো। মাটনটা ওদিকে হচ্ছে, তাই ভাবলাম ততক্ষণে চিংড়ি মাছটা ম্যারিনেট করে নিই। চিংড়ি মাছটা ম্যারিনেট করবার জন্য এদিকে যে আদা রসুন একটুখানি পেঁয়াজ একটু টমেটো মশলাটা খাসির মাংসে দিয়েছিলাম, সেটারই একটুখানি বাঁচিয়ে রেখেছি, সেটার 1 চামচ এতে দিয়ে দেবো। সাথে এই যে ডিম দেখছেন, ডিমের শুধুমাত্র সাদা অংশটা দেব।
এই সাদা অংশটা বার করাটা না খুবই মুশকিল, আমার তো মনে হয় যেন পুরোটাই দিয়ে দিই। দেখেছেন? দূর ছাড়ুন তো, সবই খেয়ে নেব, সবই দিয়ে দিয়েছি, পুরো মাখামাখি করে ফেলেছিলাম, সবই দিয়ে দিয়েছি। বেকার আর পেঁয়াজি মেরে লাভ নেই। ডিম চিংড়ি মাছে যাদের অ্যালার্জি তারা কিন্তু এইটাকে একদমই অ্যাভয়েড করবেন। চিংড়ি মাছ খেলেও অ্যালার্জি, আর ডিম চিংড়ি খেয়ে নিলে তো আরোই অ্যালার্জি। আমার অ্যালার্জি ধাত আছে, তবে স্পেসিফিক কিছু জিনিসে, যেমন আমাকে মশা কামড়ালে অ্যালার্জি বেরিয়ে যায়, এই অ্যালার্জি রয়েছে। খাওয়াতে সেরকমভাবে অ্যালার্জি নেই, বেগুনে রয়েছে, তো বেগুনটা আমি একটু অ্যাভয়েড করেই থাকি। কিন্তু কখনো কখনো আবার বেগুন খেলে কিছু হয় না, কখনো কখনো খেলে আবার শুধু আমার হাতটা ডোবা হয়ে ফুলে যায়, জানেন তো। চলুন এটাকে ভালো করে মেখে নিলাম। এর মধ্যে দেবো এবার কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা খুব ভালো, এটা 2 চামচ মতো দিলাম। দিয়ে ভালো করে এর কোটিংটা করবো, যেহেতু মিক্স করে নেবো ভালো করে। এই যে ভালো করে ব্যাটারটা বানিয়ে নিয়েছি। পরিমাণ মতো এতে দিয়ে দেবো নুন আর একটুখানি চিনি, আর কিছু দিতে লাগবে না এতে। দিয়ে তেলেতে ফ্রাই করে নেব। এরকমভাবে যদি আপনারা শুধু ফ্রাই করেও খান না, তাহলেও খুব সুন্দর টেস্ট লাগবে, আর কিচ্ছু লাগবে না। দেখুন মাটনটাতে একদম তেল ছেড়ে এসছে। প্রেসারে দেওয়ার আগে আমি এই সানরাইজের গরম মশলাটা একটুখানি দিয়ে দেবো। 1 কিলোর বেশি মাংস তো, তাই অনেকটাই দিলাম। অনেকেই আপনারা হয়তো করেন যে মাংসটা নামানোর আগে গরম মশলা দেন, কিন্তু আমি এটা ঠিক পছন্দ করি না। তার একটাই কারণ আমি ভাবি, কোথাও থেকে মানে কপি করে বলছি না, আমার এটা পার্সোনালি মনে হয়। ধরুন ধনে পাতা দিলাম বা কাসুরি মেথি দিলাম বা গরম মশলাই ধরুন দিলাম, তো এটা যদি নামানোর পর দিই তাহলে হয়তো প্রত্যেকটা মাংসের যে মানে পিস আছে সেটার সাথে অ্যাবজর্ব করে না। তো আমি আগেই দিই যাতে গরম মশলাটা আর কি প্রত্যেকটা মাংসর সাথে খুব সুন্দর করে অ্যাবজর্ব করে নেয়। ঠিক তেমনই ধনে পাতা, মেথি নামানোর খানিকক্ষণ আগে দিয়ে 2 মিনিট মতন ফুটিয়ে নামিয়ে নিই। তো এটা আমার পার্সোনালি মনে হয়, তাই আমি গরম মশলাটা এখনই দিলাম। নামানোর সময় আমার দিলে মনে হয় যেন কাঁচা থেকে যায়, একটা উগ্র গন্ধ লাগে, তো সেই কারণেই আমি এখন দিয়ে দিলাম। চলুন এবার এটাকে প্রেসারে ট্রান্সফার করি।
এই যে মাংসটা কড়াই থেকে প্রেসারে ঢেলে পরিমাণ মতো জল দিয়ে এবারে সিটি দেবো, দিয়ে খাসির মাংস রেডি। এই যে এটা ভালো করে ম্যারিনেট করে নিয়েছি নুন টুন দিয়ে, দেখলেনি তেলটা একদম গরম হলে একটা একটা করে ছেড়ে একদম ফ্রাই করে নেব। তো এই যে একটুখানি দিয়ে দেখলাম লাল হয়ে যাচ্ছে, এগুলোকে ফ্রাই করে নিই। খুব সুন্দর গন্ধ বেরিয়েছে বুঝলেন, মনে হচ্ছে এমনিই খাওয়া হয়ে যাবে। চলুন এদিকে মাংস সিটি দিয়ে দিয়েছে, আর এদিকে ভেজে নিয়েছি চিংড়িগুলো, দিয়ে দিয়ে দেবো রসুন কুচিগুলো পুরোটা। রসুনটা লাল লাল হয়ে এসছে, কেটে রেখেছিলাম পেঁয়াজ ক্যাপসিকাম সমস্তটা ডুমো ডুমো করে, যেমন চিলি চিকেনে হয়, সেটা ভাজতে দিয়ে দেবো একদম হাই ফ্লেমে। এটা ভাজতে ভাজতে একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দেবো, চিনি দেবো না কারণ সস যেহেতু অ্যাড করব তাই চিনিটা দেবো না। একটু হাই ফ্লেমে ভেজে নিই, তারপরে মশলাটা কষিয়ে সস দিয়ে চিংড়ি মাছগুলোকে অ্যাড করে দেবো। একটু তেরচা করে কাঁচা লঙ্কাগুলো কেটে রেখেছিলাম, এগুলোও দিয়ে দেবো। চলুন ভাজা ভাজা হয়ে এসছে, আর এই মশলাটা এবার দিয়ে দিই। করবো এক ছিপি সয়া সস, যেহেতু চিলি চিংড়ি সেহেতু বেশি করে একটু সস অ্যাড করবো। আটকে রাখো তো মা। কষে এসছে, চিংড়িগুলোকে অ্যাড করে দিলাম।
এতটা ড্রাই রাখবো না, সামান্য একটু জল দেব, দিয়ে একটুখানি ফুটে উঠবে, নামিয়ে নেব। তাতে এই চিংড়ির কোটটার ভেতরে মশলাটা ঢুকবে। এই যে সামান্য জল দিয়ে একটুখানি শুধু ফুটে উঠবে, এটা রেডি হয়ে যাবে। এই যে একদম ড্রাই হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে নিই। চলুন, চিলি চিংড়ি একদম রেডি। খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছে। আমি শুধু গ্রেভিটা একটু চেখে দেখলাম। আর এদিকে মাংসটা প্রেসারে হয়ে গেছে। হ্যাঁ, দোকান থেকে কিনে এনেছিলাম ফিশ ফিঙ্গার, এটা 80% ভাজা হয়েছে। কাঁচা আনলেই ভালো হতো, তো বাড়িতে একটু ভেজে নেবো যখন খাবো। এখানটা থাক। চলুন এবার কেকের জায়গাটা বার করি। চলুন, এখানে ফিঙ্গারগুলো ভাজছে সুমনা, আর এদিকে সমস্ত বেড়ে বুড়ে রেখেছি। এবার শুধু কেক কাটা হবে। সায়ন কেকটা নিয়ে চলে এসছে। কেকটা অ্যাজ ইউজুয়াল রিয়াদির কাছ থেকেই নিয়েছি। খুব সুন্দর দেখতে লাগছে কেকটা। তো এই যে রিয়াদি খুব সুন্দর কেকটা বানিয়ে দিয়েছে। হ্যাপি অ্যানিভার্সারি বাবা মা। আর কেকের কম্বিনেশনটা, মানে কালার কম্বিনেশনটাও দারুণ হয়েছে। আর বলেছিলাম ম্যাঙ্গো কেক বানাতে, খাওয়ার পর তো বলতেই পারবো যে কেকটা কেমন হয়েছে। আর কেকের এই বক্সটা খুব সুন্দর। বলো, এরকম কোনো জামা বা মেয়েদের কুর্তি টুর্তি হলে খুব ভালো দেখতে লাগবে। আর ওদিকে খাওয়ার দাওয়ার বেড়ে রেডি করেছি, কেক কাটার পর খাওয়া দাওয়া হবে। চলুন এবার কেক কাটিং হবে। নে স্পার্কেলটা জ্বালা বাবা, এটা নাও।
দাঁড়া দাঁড়া।
বা পাখাটা বন্ধ কর, পাখাটা বন্ধ। হ্যাপি অ্যানিভার্সারি বাবা মা, হ্যাপি অ্যানিভার্সারি বাবা মা, শুভ বিবাহ বার্ষিকী। অনেক জন্ম ধরে তোমরা থাকো একসাথে।
এখানে রাখো।
এই কি সুন্দর জ্বলছে রে স্পার্কেলটা। নাও খাইয়ে দাও একে অপরকে। বাহ, মায়ের চোখ পুরো ধোয়া ধোয়া হয়ে গেছে। নাও খাও, এবার কামড়াও। ওর ক্যান্ডিড দিতে হবে না তো, কামড়াও। নাও দুজন দুজনকে খাইয়ে দাও।
একটুখানি মুখে না, এমনি এমনি দেখাও না।
দিদা একটু খাও কেক। দিদা বলেছে আমি ছবিতে আসবো না, দেখো ক্যান্ডিড দিচ্ছে। আর ছেড়ে দাও, ছেড়ে দাও, আর খাবে না। দিদা রাত্রিরে কেক টেক খায় না। আর এদিকে দুই ভাগনা ভাগ্নি রয়েছে, সুমনা, সায়ন। আচ্ছা হ্যাঁ যাও।
কেক খাইয়ে দাও, গিফট দিয়ে দাও।
দাঁড়ান, আগে আমি খাওয়াবো তো, যা বাবা।
হ্যাঁ ছবি তুলছি, ভিডিও করছে, নাও খাইয়ে দাও। আ করো, আ করো, খাও।
হ্যাঁ, আপনি করবেন তো।
হ্যাঁ আমি ছবি তুলে নিচ্ছি, তুমি খাও রে বাবা। নাও বাবাকে খাইয়ে দাও। না খাও, হ্যাঁ কামড়াও। না এবার গিফট।
আমি খাওয়াই।
ও আচ্ছা খাইয়ে দাও।
হ্যাঁ, আমাকে কাজের মাসি লাগছে, বলো না।
ওই তো, চলো যাও গিফটটা দিয়ে দাও। আর খোলো গিফটটা, দুজনকে একসাথে দেওয়া হয়েছে,
হ্যাঁ, কাছাকাছি মা করবে।
কাছাকাছি মা করবে। হ্যাঁ দেখো পছন্দ হয়েছে? বিছানা চাদর চাদর করছিল তো সেটাই দেওয়া হয়েছে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি একটু কেকটা খাইয়ে দিই, আমি একটু খাইয়ে দিই, আমি খাওয়াইনি। না মা করো। যা মা নিচে ফেলে দিয়েছি একটুখানি, মা ওটাই দেখছে কখন পরিষ্কার করবে। নাও চলো। তো চলুন কেক কাটিং এর পরে খাওয়া দাওয়ারগুলো সার্ভ করা হচ্ছে। দাঁড়াও, কেউ ভাঙবে না কিন্তু, আগে সুন্দর করে সাজিয়ে দিই তারপরে। anniversary। আচ্ছা ওইটা বাবাকে দাও, এটা মায়ের। হ্যাঁ আর স্যালাডটা দিয়ে দিই। দাঁড়াও কেউ ভাঙবে না কিন্তু। তো একবার দেখিয়ে দিই কি কি রয়েছে আজকের মেনুতে। রয়েছে ভাত, স্যালাড, ফিশ ফিঙ্গার, ফিশ ফিঙ্গারটা বাইরে থেকে আনা, এটা চিলি চিংড়ি আর মাটনের ঝোল। তো চলো খেতে শুরু করো তোমরা। এই চিংড়ি মাছটা রুটি দিয়ে খেলে কিন্তু খুব ভালো লাগে, তাই না? যেভাবে করেছি, এমনি আমি ভাতের সাথেও খুব জমিয়েই খাচ্ছি। গন্ধ থাকছে কিন্তু ভালো। সারাদিন পর এই অবস্থায় আমি। তাহলে ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে খুব শিগগিরই নতুন আরেকটি ব্লগে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আসছি নতুন একটি ব্লগ নিয়ে। কালকে মঙ্গলবার আঁকাতে যেতে হবে। আজকের মতো এইটুকুই, টাটা।